আসসালামু আলাইকুম। আমরা যারা হামস্টার কম্বাটের মাইনিং প্রজেক্টে এতদিন যাবৎ কষ্ট করে কাজ করতেছি অথবা মাইনিং করতেছি, তাদের সবার জন্যই কিন্তু সুখবর, কারণ হামস্টার কম্বাটের কয়েনগুলো কিন্তু লিস্টিং হতে চলেছে এবং তারা কিন্তু আমাদেরকে ওয়ালেট কানেক্ট করার অপশনটাকে দিয়ে দিয়েছে। আপনি এখানে দেখতে পারতেছেন কানেক্ট your ton wallet নামে একটি অপশন চলে এসেছে। কিভাবে আপনি হামস্টার কম্বাট অ্যাকাউন্টে ওয়ালেট কানেক্ট করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনি যদি হামস্টার কম্বাট থেকে পেমেন্ট পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একটি ওয়ালেট কানেক্ট করতে হবে। তার জন্য আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। Welcome back. প্রথমেই আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে হামস্টার কম্বাটটাকে ওপেন করে নেবেন এবং নিচের দিকে দেখতে পারবেন এয়ারড্রপ নামে একটি অপশন আছে। এই অপশনে কিন্তু আপনি ওয়ালেট কানেক্ট করার অপশনটাকে পেয়ে যাবেন। আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে কানেক্ট your ton wallet এই অপশনে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও আপনি কানেক্ট your ton wallet এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি কিন্তু এখান থেকে যে কোনোটার মাধ্যমেই ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি টন কিপার এই ওয়ালেটটার মাধ্যমে আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে ওয়ালেট কানেক্ট করবেন। তো আমি আপনাদেরকে টন কিপার এই অ্যাপসের মাধ্যমে ওয়ালেট কানেক্ট করে দেখাবো। তার জন্য আমি এই অ্যাপসটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। যদি আপনাদের টন কিপার অ্যাকাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে জাস্ট একটা পিন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তারপর আপনারা কি করবেন, এখানে ওয়ালেটটাকে কানেক্ট করবেন। এখানে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট নামে একটি অপশন আছে। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ওয়ালেটের লকটাকে চাবে, লকটাকে দিয়ে দিলেই ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল এবং এখানে কিন্তু আমাদের ওয়ালেটের অ্যাড্রেসটাকে শো করতেছে। এভাবে কিন্তু খুব সহজে আপনারা ওয়ালেট কানেক্ট করে নিতে পারেন। তার নিচে কিন্তু আপনি দেখতে পারবেন জয়েন our Telegram channel নামে একটি অপশন আছে। এই অপশনে ক্লিক করে আপনি তাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে পারেন। আমি যেহেতু আগে থেকে জয়েন করা আছি তার জন্য আমি এখান থেকে চেক অপশনে ক্লিক করে এখান থেকে কনফার্ম করে দিলাম। এভাবে কিন্তু খুব সহজে আপনারা টন কিপার অ্যাপসের মাধ্যমে আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে ওয়ালেট কানেক্ট করে নিতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.